লামিয়া, এগুলা কি জানো তুমি?
এটা একটা মাথা
কি বলো তো এগুলার নাম?
এটা আবার ধরে
বাঁশ। এগুলা বাঁশ? তুমি এগুলা দেখো নাই কখনো? কি দিয়ে এগুলার নাম কি বলো? আখ। এগুলা খায়, বাঁশ না।
এটা অনেক
দর্শক দর্শক আমার এই ছোট বাচ্চা, সে কখনো এই আখ দেখে নাই। এখন তাকে জিজ্ঞেস করতেছি এগুলা কি, সে বলতেছে বাঁশ। তো দেশের থেকে মেহমান আসছে, হ্যাঁ, তারা এতগুলো আখ নিয়ে আসছে, দেখেন কতগুলো আখ। তো এগুলা ঘরে থাকলে সবগুলা আপনার শুকায় একদম খাওয়ার অযোগ্য হয়ে যাবে। এই জন্য তারা একটা বুদ্ধি বের করেছে, সেটা হচ্ছে এই ছোট ছোট টুকরা করছে, করে এগুলা পলিতে মোড়ায় তারপরে ফ্রিজের নর্মালের ডিপে, সরি নর্মালে যে ডয়ার থাকে সেইখানে রেখে দিবে।
চার লাখ ষাট লাখ আট লাখ কত এগারো হাজার বিশ। এই
তো সেইখানে নাকি এরকমভাবে পলিতে মোড়ায় রাখলে আখ ভালো থাকে বা অনেক দিন খাওয়া যায়।
তাহলে আট লাখে চব্বিশ লাখ, দশ ষোলো সতেরো বারো দশ লাখ।
তো এগুলো আমরা কেটেছি ফ্রিজে রাখার জন্য।
এটা দিতে হলো।
আর এই আটিটা আমরা এটা খেয়ে শেষ করব দুই দুই তিন দিনের মধ্যে, নয়তো এগুলো খাওয়ার অযোগ্য হয়ে যাবে। তো অনেকগুলো বেশি আখ নিয়ে আসছে আমরা লোক সংখ্যা হিসাবে। হ্যাঁ, আমার বাচ্চারা তো খেতেই পারে না, তারা অতটা এক্সপার্ট না। তো এই হলো আজকে আমার আপনাদের সাথে শেয়ার করার বিষয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।